হজ সকলের উপর ফরজ নয়। যাদের সম্পদ আছে, যাদের মাল আছে, যাদের সামর্থ্য আছে, শারীরিক সুস্থতা আছে, যারা বাইতুল্লাহ থেকে সুস্থতার সাথে সমস্ত খরচ বহন করে যাতায়াত করার সামর্থ্য যাদের আছে, তাদের জন্য হজ করা ফরজ। হজ গুরুত্বপূর্ণ একটি ইবাদত। হজ ইসলামের রুকুন সমূহের মধ্যে অন্যতম রুকুন হজ। আমরা অনেকে হজ করতে চাই না, আমরা অনেকেই হজ করতে চাই না যে টাকা শেষ হয়ে যাবে, টাকা নষ্ট হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য যাদের উপর সামর্থ্য আছে, তাদের আমাদের সকলকেই হজ করতে হবে। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة. আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ এর প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। যে ব্যক্তি ইখলাসের সাথে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করার জন্য হজ করবে, দুনিয়ার জন্য না, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে আলহাজ বলবে, মানুষ আমাকে হাজী সাহেব বলে চিনবে, নাম কামানোর জন্য, সুনাম কামানোর জন্য, মানুষ আমাকে হজে গেলে, যদি হজ না করি, মানুষ কি বলবে আমাকে? যদি একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কোনো কারণে আমরা হজ করি, এ হজ আদায় হবে না, গুনাহ হবে। যদি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করার জন্য আমরা হজ করতে পারি, তাহলেই কেবল আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হবেন এবং আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব করবেন। এই জন্য আমরা, মানুষ আমাকে হাজী বলবে, মানুষ আমাকে আলহাজ বলবে, আমরা এই জন্য আমরা হজ করব না।